আমি কি কারো খবর নেই? আমি কাকে দোষ দেব? এই জগতের মানুষগুলো রঙিন, এরা ক্ষণে ক্ষণে রং বদলায় এদের।
তো সিনেমা জগতে বা আপনি যে দীর্ঘদিন যাবৎ ছিলেন, অভিনয় জগতে ছিলেন, নাটকে ছিলেন, এখন তাদের সাথে তো আপনার সখ্যতা ছিল, বন্ধুত্ব ছিল, তো এখন তারা কি আপনার খবর নেয় বা কারা কারা নেয়?
আমি কি কারো খবর নেই? আমি কাকে দোষ দেব? ওরাও তো আমার খবর নেয়, হয়তো শোনে বাইরে বাইরে পরস্পর শোনে যাবে কেমন আছে না আছে, হয়তো ফোন করে, কিন্তু আমিও তো খবর নিতে পারি না, তাই না? এই দোষ দেবো কাকে?
তো এই দীর্ঘ পথ চলায়, 60-এর দশক থেকে 2019 পথ চলায়, এই যে দীর্ঘ পথ চলেছেন অভিনয় জগতে, এই জগৎটা সম্বন্ধে আপনার অভিজ্ঞতা কি হলো? এই মানুষগুলো কেমন, এই জগৎটা আসলে কেমন আপনার দৃষ্টিতে? আপনার অভিজ্ঞতার আলোকে জানতে চাচ্ছি।
এই জগতের মানুষগুলো রঙিন, এরা ক্ষণে ক্ষণে রং বদলায় এদের। তো আমিও মানুষটা রঙিন, তো এই রঙিন জগতে এসে কেউ ভালো থাকে, কেউ মন্দ থাকে, কেউ থাকতে পারে না। তো যেটা বললাম যে সিনসিয়ারিটির অভাব, দায় সারা গোছের কাজ করে, কোনো কাজ হয় না প্রপারলি, এটি খারাপ লাগে আর কি।
আপনি তো চলচ্চিত্রে মানে ছবিতে বেশিরভাগই মানে বাবার চরিত্রে অভিনয় করেছেন, তো ওই সন্তানরা কি আপনাকে কোনো খোঁজখবর নেয় বা দেখা হলে কেমন কথাবার্তা বলে বা কি বলে, যারা আপনার সন্তানের রোলে অভিনয় করেছিল
যারা আমার সঙ্গে অভিনয় করেছেন,
এবং সন্তানের পার্টে অভিনয় করেছে, আপনার বাবার চরিত্র ছিলেন, তারা সন্তানের চরিত্র ছিল, এই সন্তানগুলা কি আপনার খবর?
কই যোগাযোগ নেই কারোর সঙ্গে, কারোর সঙ্গে তেমন যোগাযোগ নাই।
অভিনয়ে যখন যেহেতু জগতে আছেন, বিভিন্ন দেশে তো ঘুরতে যেতে হয়েছে আপনাকে, তো এটা কি আমাদের শুধু বাংলাদেশেই যে একজন অভিনয় শিল্পী যদি প্রবীণ হয়ে যায়, বয়স বেড়ে যায়, একটু অসুস্থ হয়, তাকে অবহেলায় মানে সে আড়ালেই থাকতে হবে, এটা কি শুধু আমাদের বাংলাদেশে ঢাকায় চলচ্চিত্রে নাকি সারা পৃথিবীতেও এরকম হয়?
সারা পৃথিবীতেই বোধহয় এরকম হয়।
কিন্তু আমরা তো পাশের,
কারণ হলো কি যে প্রয়োজন না থাকলে তো কাউকে কেউ নেয় না, ডাকেও না, প্রয়োজনের ব্যাপারটা মেইন।
হ্যাঁ, কিন্তু আমরা পাশের দেশে যদি লক্ষ্য করি যে প্রবীণ অনেক মানে অনেক বয়স্ক, যাদেরকে তো অভিনয় করানোই হয়, তাদেরকে দিয়ে ছবিও বানানো হয়, যে কারণে তাদের সংসার, তাদের উপার্জনের বিষয়টা সহজ হয়, আবার তারা মৃত্যুর আগ পর্যন্ত দেখা গেছে যে অভিনয় করতে পারে। আমরা অনেক অভিনয় শিল্পীকে দেখেছি পাশের দেশে যে অভিনয় করতে করতেই হয়তো মারা গেছে।
এমনকি বয়সের দিক দিয়ে তারা কিন্তু আমাদের দেশের যারা প্রবীণ তাদের থেকেও হয়তো অনেক সিনিয়র।
সিনিয়র।
তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, আমাদের বাংলাদেশের যে অবস্থা?
হ্যাঁ, আমাদেরও ফেট তো তাই, একদিন অভিনয় করতে করতে শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, চলে যাবে, এটাই নিয়ম। যাই হোক, অভিনয় করতে করতে সব কিছুই এখন অভিনয় মনে হয়। আমি যে আপনার সঙ্গে কথা বলছি এটাও অভিনয় মনে হচ্ছে আমার, মানে সবই অভিনয়।
মনের মাঝে এমন কোনো আক্ষেপ বা কষ্ট আছে কি যেটা আসলে কাউকে বলতে পারেননি, আজকে হয়তো বলবেন বা বলছেন? কষ্টের কথা, কষ্ট তো সকলেরই থাকে।
আমার কোনো আক্ষেপ, কষ্ট, দুঃখ এগুলো কিচ্ছু নাই, কারণ আমি যা না তার চেয়ে অনেক বেশি পেয়েছি। এর জন্যে আমার এই সমস্ত কোনো দুঃখ টুক্ষ নাই,
এই দীর্ঘ পথ চলা এই অবস্থায় এসে আপনি যা পেয়েছেন তাতে আপনি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট। হ্যাঁ, আমি যা পেয়েছি অনেক পেয়েছি।
আচ্ছা, মানুষের তো ইচ্ছা শেষ থাকে না, তো এই মানুষের তো ইচ্ছার শেষ থাকে না, শখের শেষ থাকে না।
হ্যাঁ,
এই অবস্থায় এসে আপনার এমন কোন ইচ্ছা আছে কি যেটা পূরণ হয় না, সামনে হবে বা পূরণ করতে চাচ্ছেন?
তেমন কিছু নাই আর কি, সেসব নিয়ে ভাবিও না খুব একটা। তো কি বলবো, এটা না, এই মাথায় কাজ করে না।
এমন কোন ইচ্ছার কথা মাথায় কাজ করছে না? আচ্ছা।